হ্যালো এভরিওয়ান, Aditi's Lifestyle-এ সবাইকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই। আর আমার বাড়িতে গণেশ চতুর্থী পালন করা হচ্ছে। প্রত্যেক বছরই এই গণেশ চতুর্থীতে আমরা গণেশ ঠাকুরকে পুজো দিই, তাই এবারও সববারের মতো হচ্ছে। মেয়েই এটা করে, শুরু করেছিল মেয়ে, এখনও মেয়েই এটা পালন করে। প্রত্যেক বছর মোদক বানিয়ে দেয় ঠাকুরের কাছে, এবং তাছাড়া গণেশ ঠাকুর খুব লাড্ডু ভালো পছন্দ করে, তাই লাড্ডু দেওয়া হয়, কলা দেওয়া হয়, নারকেল দেওয়া হয়। এইভাবে কিন্তু গণেশ চতুর্থীটা পালন করে। এক বছর মেয়ে ছিল হোস্টেলে, তা আমাকে বলেছিল, মা তুমি গণেশ ঠাকুরকে কিন্তু পুজো দেবা। আমি বললাম যে আমি তো তোর মতো মোদক বানাতে পারবো না, ঠিক আছে আমি লাড্ডু দিয়ে নারকেল দিয়ে কলা দিয়ে এইভাবে পুজো দেবো, একটু মিষ্টি টিষ্টি এনে। বললো ঠিক আছে তুমি তাই দিও। তা ওরকমভাবে আমি পুজো দিয়েছিলাম। সে বছর আমি মোদক বানাতে পেরেছিলাম না, কারণ মোদকটা ওই ভালো বানায়। আমি পুজো দেওয়ার পরে ওকে ছবি তুলে পাঠিয়েছিলাম। ওর মনটা একটু খারাপ ছিল যে আমি থাকতে পারলাম না গণেশ পুজো দিতে, তাই জন্য ছবিটা পাঠালাম যে নে এখানেই নমস্কার করে নে ছবিতে, তাহলেই হবে। পরের বছর থেকে তুই থাকবি যখন, তখন তুই নিজে হাতে দিস ঠাকুরকে। ও গণেশ ঠাকুরকে এতটাই পছন্দ করে, ভালোবাসে, তা হোস্টেলেও ও গণেশ ঠাকুরকে নিয়ে গেছিলো। ওর ছোট্ট একটা গণেশের শোপিস ছিল, সেই ঠাকুরটাকেই ও ওর টেবিলে রাখতো, ওখানে পুজো দিত। এবার তারপরে আমি বললাম যে ঠিক আছে এবছর দে তুই। তাই এবছরটাও পালন করলো, নিজের মতো করে সমস্ত কিছু বানিয়ে নিল। আমরা ওকে হেল্প করলাম। আমার মা ছিল, আমি, আমার শাশুড়ি মানে ওর ঠাম্মা, সবাই মিলে আমরা হেল্প করে দিলাম। ও নিজে হাতে করে সব বানিয়ে নিল। এই মোদকের রেসিপিটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দেব, আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। এমন কিছু কঠিন কাজ নয় মোদক বানানো। গণেশ ঠাকুর খুব ভালোবাসে মোদক খেতে, তাই মোদকটা দিতেই হয়। এখন যদিও বা কিনতে পাওয়া যায়, কিন্তু ও নিজে হাতেই বানায়। ব্যাস হয়ে গেল, সমস্ত কিছু রেডি। তারপরে গণেশ ঠাকুরকেও স্নান করালো, স্নান করিয়ে মুছিয়ে নিয়ে চন্দন টন্দন দিয়ে ফুল টুলে লাগিয়ে তারপরেও পুজোয় বসবে।
দুটো ঠাকুরকে একসাথে স্নান করাচ্ছে, করিয়ে নিয়ে ওই যে রাখি পরিয়েছিল গণেশ ঠাকুরকে, ও রাখি পরায়। নিয়ে একটা আসন পেতে নিয়েছে লাল রঙের আসন পেতে গণেশ ঠাকুরকে পান পাতার উপরে বসিয়েছে। গণেশ ঠাকুরকে নাকি পান পাতার উপরেই বসাতে হয়, এটাই নিয়ম। আর পুজোতে দুব্য অবশ্যই লাগে, দুগোছা দুব্য দুই হাতে ও দিয়ে দেবে, এক হাতে দেওয়া হয়ে গেছে আর এক হাতেও দিয়ে দেবে। দুব্য দিতেই লাগে। আর তিলক পরাতে লাগে গণেশ ঠাকুরকে। লাল চন্দন দিয়ে তিলক কেটে দিল। এবার দুব্যটা দেওয়া হয়ে গেল, এরপরে ফুল টুল দিয়ে সাজিয়ে পুজো দেবে। এই যে দুব্যটা, এগুলো পুজো হয়ে যাওয়ার পরে পরের দিন ঠাকুরকে আমরা তুলে, শুনেছি এটা করা খুব ভালো, তার জন্য আমরাও করি। যেটা বলতে যাচ্ছি আমি, যে এটা নাকি যার ব্যবসা আছে তাদের ক্যাশ বাস্কে, যার এমনিতে টাকা রাখার যেখানে জায়গা সেইখানে মানি ব্যাগে যেখানে হোক, এটা নাকি দুব্যগুলো রাখলে পরে সব দিক দিয়ে খুব ভালো, পয়সা কড়ি মানুষের থাকে, সেই কারণেই এটা নিয়মটা পালন করে। তা আমরাও সেটা করি যখন জানতে পেরেছি। এই যে ফুল দিয়ে সাজানো হয়ে গেল। অনেক রকমের ফুলই তো আছে, সাদা ফুল, সন্ধ্যাতারা ফুল, জবা ফুল, সব রকম ফুল দিয়েই ঠাকুরকে সাজানো হচ্ছে। সাজানো হয়ে গেলে ঠাকুরকে প্রসাদ হিসাবে মোদক, লাড্ডু, নারকেল, কলা দিয়ে সাজিয়ে পুজো দিচ্ছে। আর নারকেল সবসময় গোটা দিতে হয়। আমরা একবার বাইরে ব্যাঙ্গালোরে ছিলাম, তা ওখানে দেখেছিলাম গণেশ পুজোতে খুব সুন্দর করে ওরা নারকেলটাকে ফাটায় সামনেই, নারকেল টারকেল দিয়ে সব কিছু ঘি মাখন দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে কিন্তু তারা পুজো দেয়, ওরা খুব মানে। তা আমরাও এখন সেটা দেখে দেখে আমরাও করছি। তো প্রায় হয়ে এসেছে, আপনারা ভালো আরতি করলেই হয়ে যাবে পুজোটা। ভালো লাগলে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, ভালো রাখবেন।